আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমি আপনাদের অনেক ভালো আছি। আজকে ব্লগ নাম্বার হলো 67। সো গাইস, আমরা সবাই মিলে হাঁটা ধরছি আমাদের গন্তব্যস্থলে। সো আমাদের এখানে উপস্থিত আছে তুষার কাকা, রাব্বি ভাই, রাসেল ভাই, মিতুল, রাকিব আর আমি। সত্যি বলতে এখানে সবাই আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। সো ভিডিওটি এনজয় করুন। বুঝতে পারছেন ভিডিওটা 10টা আইটেম নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। দুইটা কলা মোচা পারছি, এখন আরেকটা পারতে হবে। সো আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। এই দিক দিয়ে মিতুলে কলার মোচা পাড়ার জন্য চেষ্টা করতেছে। কলার মোচা এটা সহ আমাদের তিনটা হয়ে গেল। ভিডিওটি এনজয় করুন, সিনেমাটিক ভিউ। এই দিক দিয়ে পেঁপে নেওয়ার জন্য আমরা অন্য আরেকটি জায়গায় চলে এসেছি। এখন আপনারা জায়গায় দেখবেন সে আমার ইয়াসিন ভাই। সো আমরা দোকান থেকে আচারও নিয়ে নিলাম, 3 আইটেমের আচার। রাসেল ভাই পেয়ারা, পেঁপে, আচার সব তিনি একাই সামলাতেছেন।
কালকে আমরা এই ব্যাটটা কিনলাম, আজকে রাত্রে আমাদের খেলা আছে নাইট ম্যাচ। সো ব্যাটটা এখন বাঁধাতে হবে। আর এদিক দিয়ে মিতুলে ব্যাটটা বাঁধানি শুরু করে দিছে। এখানে নুন মরিচ নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরো দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন আর একটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু।